সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সিরিয়া থেকে মার্কিন সেনা প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন, যা ইসরায়েলের জন্য একটি বড় কূটনৈতিক ধাক্কা হিসেবে বিবেচিত হচ্ছে। এই সিদ্ধান্তের ফলে মধ্যপ্রাচ্যে নিরাপত্তা ও রাজনৈতিক ভারসাম্যে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। মার্কিন সেনা প্রত্যাহার। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা কর্মকর্তারা ইসরায়েলি সমকক্ষদের জানিয়েছেন যে আগামী 2 মাসের মধ্যে সিরিয়া থেকে মার্কিন সেনা ধাপে ধাপে প্রত্যাহার শুরু হবে। ইসরায়েল এই সিদ্ধান্তে উদ্বিগ্ন, কারণ এতে ইরান সমর্থিত মিলিশিয়া এবং তুরস্কের প্রভাব বৃদ্ধির আশঙ্কা রয়েছে। ট্রাম্পের অবস্থান ও ভবিষ্যৎ পরিকল্পনা। ট্রাম্প ঘোষণা করেছেন যে গাজা যুদ্ধের পর ইসরায়েল গাজা উপত্যকা যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেবে এবং সেখানে কোনো মার্কিন সেনা মোতায়েন করা হবে না। তিনি আরও বলেন, ফিলিস্তিনিদের নিরাপদ ও আধুনিক বসতিতে পুনর্বাসন করা হবে, যা আন্তর্জাতিক মহলে বিতর্কের জন্ম দিয়েছে। ইসরায়েলের প্রতিক্রিয়া ও উদ্বেগ। ইসরায়েল এই সেনা প্রত্যাহারকে নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখছে, কারণ এতে ইরান ও তুরস্কের প্রভাব বৃদ্ধি পেতে পারে। তারা যুক্তরাষ্ট্রকে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য চাপ দিচ্ছে, যদিও এখন পর্যন্ত কোনো পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যায়নি। মার্কিন সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে। ইসরায়েল ও অন্যান্য মিত্র দেশগুলো এই পরিবর্তনের প্রভাব মোকাবিলায় নতুন কৌশল গ্রহণে বাধ্য হতে পারে।